আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা সহ স্বাগত। আমি মনি হাসান, আমি রয়েছি টাঙ্গাইলের মির্জাপুর উপজেলাধীন পাকুল্লা এলাকায়, পাকুল্লা পশ্চিমপাড়া এলাকায়। তো পাকুল্লা পশ্চিমপাড়া এই এলাকার, অর্থাৎ পাকুল্লা এবং দেলদুয়ার রুট মহাসড়ক, এই সড়কে একটি রড বোঝাই অটোরিকশা উল্টে আছে রাস্তার মাঝখানে। তো এই অটোরিকশার যে চালক এবং এই রডের যে মালিক একই এলাকায় বাড়ি, দেলদুয়ার উপজেলার, কোন এলাকায় বললো ভাই বাড়ি? এদের বাড়ি কোথায় বললো? ফুলতারা এলাকায়, দেলদুয়ার উপজেলার ফুলতারা এলাকায় বাড়ি। তো স্থানীয় লোকজন সহযোগিতায় তাকে এই রডের নিচ থেকে বের করা হয়েছে। সে মোটামুটি আপাতত সুস্থ আছে, সামান্য আহত হয়েছে, বুকে চাপ লেগেছে দুইজনেরই। তার পরিবারকে খবর দেওয়া হয়েছে। তো এই দেলদুয়ার, এই পাকুল্লা টু দেলদুয়ারের এই রাস্তাটা আসলে খুবই জনবহুল একটা রাস্তা। আপনারা দেখছেন এই রাস্তা এই ঢালের কারণে, বেশি ঢালুর কারণে আরেকটা সিএনজিকে সাইড দিতে গিয়ে, অর্থাৎ পাকুল্লা থেকে দেলদুয়ার অভিমুখে যাওয়া এই অটো রিক্সাটি তো রাস্তার মাঝখানে উল্টে যায় এবং কি দুর্ঘটনায় আক্রান্ত হয়। আপনারা দেখছেন যে স্থানীয় লোকজন আসে তাদেরকে উদ্ধার করছে এবং কি এই অটো রিক্সাকে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার জন্য তারা কাজ করছে। স্থানীয় লোকরা বেশ আন্তরিকতার সাথে আসলে তাকে উদ্ধার করে, না হলে হয়তো বা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো। সে এই রডের নিচে পড়ে গেছিল। স্থানীয় লোকজন, এখানকার পুরুষ মহিলারা যারা আছে আশেপাশের বাড়ির সবাই তারা একসাথে এসে তাদের দুইজনকে উদ্ধার করছে। তাকে কিছুক্ষণের মধ্যে হাসপাতালে প্রেরণ করা হবে এবং কি আহতদের বাড়িতে খবর দেওয়া হয়েছে, তারা বাড়ি থেকে আসবে। অনেক বান্ধিছে। অটো রিক্সা তো এমনিতেই ব্যালেন্স ছাড়া।
আপনাদের সহযোগিতা না থাকলে তো আজকে খবর আছে না। একবারে চাপা পড়ে গেছিল না নিচে? আয় হায়, একদম চাপা পড়ে গেছিল। তো যাই হোক, যে আহত দুজন এখানে আছে, তাদেরকে স্থানীয় লোকজন মাথায় পানি দিয়ে মোটামুটি সেবা শুশ্রূষা করছে। তার পরিবারদের খবর দেওয়া হয়েছে, তারা হয়তো কিছুক্ষণের মধ্যে আসবে। এই দুই ব্যক্তি, আহত দুই ব্যক্তির বাড়ি হয়েছে দিলদরের ফুলতারা গ্রামে। তারা পাকুল্লা থেকে রড বোঝাই অটোরিকশা নিয়ে দিলদরের উদ্দেশ্যে, ফুলতারার উদ্দেশ্যে যাওয়ার সময় মূলত এই দুর্ঘটনা ঘটে। তো দেখতে থাকুন, আমার সাথে থাকুন। অটো চালকদের পরিচয় তো জানি না। তার বাড়ি হচ্ছে ভাই, তার ওই অবস্থাতে নাই, সে তো ব্যথায় কাতরাচ্ছে। তার সাথে যেটুকু কথা বলছি, তার বাড়ি হচ্ছে দিলদরের ফুলতারা গ্রামে। হ্যাঁ, সে একজন অটো রিক্সা চালক এবং তার সাথেও আছে আরেকজন, সেই অর্থাৎ এই রড যার মূলত স্থানীয় লোকজন সরাই দিচ্ছে।